না, পরীক্ষা আসলে মাথাটা খারাপ হয়ে যায়। এত মন দিয়ে পড়াশোনা করি, সব পরীক্ষায় ভালোভাবে দিলাম, কিন্তু সামনে আমার হচ্ছে অঙ্ক পরীক্ষা, কি যে করব। আরে এমন স্যার এসে গার্ড দেয় আমাদের, একটু এদিক ওদিক তাকানো যায় না, যে শালা কারোটা একটু দেখে লিখবো তার কোনো উপায় নেই। উনি ফটাম করে এসে মাথার উপর গাঁটটা মারিয়ে দেয়। শালা কি যে করি, শালা এত মুখস্থ করি, শালার গাঁটটার কথা মনে পড়লে সব ভুলে যায়। শালা কি যে করি, না মনোযোগ দিয়ে একটু পড়াশোনা করি, এবার পাশ করতেই হবে, কোনো কথা শোনা যাবে না, নাহলে সবাই শুধু বেশি কথা বলবে। কি রে এ নেপলা, নেপলা রে, কেরা কি করছিস? ও তুই এসেছিস ভাই সুধা, আর বলিস না, পরীক্ষা নিয়ে বড় টেনশন হচ্ছে। কেন রে? আরে অঙ্ক পরীক্ষা, তোর তো অঙ্ক পরীক্ষা হয়ে গেছে তাই না রে সুধাদা? হ্যাঁ, আমার শুধু বাংলা পরীক্ষাটা বাকি আছে। হ্যাঁ তুই তো বেঁচে গিয়েছিস, কিন্তু আমার অঙ্ক পরীক্ষা নিয়ে খুব টেনশন হচ্ছে রে। শালা এত অঙ্ক করি তবু শালা মনে থাকে না। তাই নাকি? হ্যাঁ, কি যে করি কিছু মাথায় আসছে না, কি করে পড়লে যে মুখস্থ হবে, আমি এমন কোনো জিনিস খুঁজে পাচ্ছি না। কেন রে, তোর এত বুদ্ধি, হ্যাঁ সবকিছু বুদ্ধি খাটিয়ে করতে পারিস, আর এই অঙ্কটা বুদ্ধি খাটিয়ে করতে পারিস না? ওরে যতই বুদ্ধি খাটাই না কেন রে, ওই যে স্যার গার্ড দিচ্ছে না, ওই স্যারের মুখটা যখন আমার চোখের সামনে ভেসে ওঠে, সব বুদ্ধি একবার জলের মতন বের হয়ে যায়। ঠিক আছে, তাহলে একটা কি করা যায় বলতে পারি, একটা বুদ্ধি? হ্যাঁ বুদ্ধি একটা আছে। কি আছে রে? ওই যে গঙ্গার পার বটতলা, হ্যাঁ ওইখানে এক সাধু বাবা আছে। সাধু বাবা? হ্যাঁ, ওই সাধুটার নাম হচ্ছে স্বামী চক্রানন্দ, সবাই তাকে চক্কর বক্কর বাবা বলে। তাই নাকি? তা সে কি করবে? তার কাছে গেলে না সে আশীর্বাদ করবে। তার আশীর্বাদ কি জানিস? কি আশীর্বাদ? একটা চর। বলিস কি রে, চর একটা আশীর্বাদ হলো? হ্যাঁ রে, কত মানুষ যায় তার কাছে, যে যায়, যে মানে সমস্যা নিয়ে যায়, ওই এক চরে সব সমস্যার সমাধান হয়ে যায়। তাতে অসুখ হোক, বিসুখ হোক, বা মামলা মোকদ্দমা যাই হোক না কেন, ঝগড়াঝাটি মারামারি, সব সমস্যার সমাধান শুধু এক চর। পুলিশ কি রে? তাহলে আমি যদি পরীক্ষা ভালোভাবে দিতে না পারি আমাকে পাশ করে দেবে? হ্যাঁ, ওই এক চর খাবে, পরীক্ষায় পাশ হয়ে যাবি। পুলিশ কি রে? এক চরে পরীক্ষায় পাশ, তাহলে তার বইটই পড়ে কোনো লাভই নেই। হ্যাঁ, কত রাত জেগে জেগে বই পড়ছি, ঘুম কামাই করে, হ্যাঁ, তারপরে স্কুলে গিয়ে কত বেতন খাচ্ছি, তারপরেও পরীক্ষা পাশ করতে পারছি না। একটা চর তো, ও কোনো ব্যাপার না। মাস্টাররা তো কত মার খেলাম। একদিন আমাকে এমন মার মেরেছে মাস্টারমশাই, মারতে মারতে আমি প্যান্টে হাগু করে দিয়েছিলাম। তার থেকে তার বেশি লাগবে না। না, তাহলে একদিন একটা চর খাবো, পরীক্ষায় পাশ করে যাব, কোনো অসুবিধা নেই। চল তাহলে যাই। হ্যাঁ চল। এই দেখ নেপলা চলে এসেছি, এই সেই বাবার চক্র বক্কর বাবা। ইনি তাহলে সেই স্বামী চক্রানন্দ বাবা কি? হ্যাঁ, সবাইকে চক্কর বক্কর বাবা বলে। পেন নাম কর, পেন নাম কর, আগে পেন নাম করে না। বাবা গো, ও বাবা, আমাদের পেন নাম গ্রহণ করো বাবা, পেন নাম গ্রহণ করো, পেন নাম গ্রহণ করো। এই হাত তুলে কি করলে রে? ওটাকে তোকে মানে টেম্পোরারি আশীর্বাদ দিল, বুঝলি তো? এটা টেম্পোরারি আশীর্বাদ, এটা কিন্তু অরিজিনাল আশীর্বাদ না। আশীর্বাদ হচ্ছে বাবার চর। তোর সমস্যার কথা যখন বলবি তখন তোকে সেই আশীর্বাদটা দেবে। তাই? হ্যাঁ, যা এবার বলে ফেল। ও বাবা, বাবা গো, প্রত্যেক বছর কষ্ট করে করে পরীক্ষা দি বাবা, বারবার শুধু পরীক্ষায় ফেল করি। না বাবা, এইবারকার মতন একটু আশীর্বাদ করে দাও, যেন এবার ভালোভাবে পাশ করে ফেলি বাবা। না বাবা, একটু ভালো করে আশীর্বাদ দিও, তবে চটটা একটু আসতে দিও বাবা গো, চটটা একটু আসতে। ওরে বাবা, যা মরেছি রে।
কিরে কিরে এত পাক খেলি কেন রে? ওরে ভাই রে, শালা আশীর্বাদের জোরটা মারাত্মক হয়ে গিয়েছে রে, আমার মাথার ভিতর ঝনঝন করছে। ভাই তুই কোথায় রে? তোকে আমি দেখতে পাচ্ছি না রে। এই তো আমি তোর পাশে আছি, আমাকে ধর নে ভাই, আমি আশীর্বাদ নিলাম, এবার তুই কি আশীর্বাদ নে ভাই, তারপর আমাকে নিয়ে বাড়ি চল, আর দেরি করতে পারছি না। সর্বনাশ করিতে রে, ওই এক আশীর্বাদ খেয়ে এর এক অবস্থা। হ্যাঁ, আমার আশীর্বাদের দরকার নেই, আমার তো সব পরীক্ষা হয়ে গিয়েছে, সামনে শুধু বাংলা পরীক্ষা। ও বাবার আশীর্বাদ ছাড়াই হয়ে যাবে, আমার এই আশীর্বাদের দরকার নেই। চর খাওয়া আশীর্বাদ আমি আর খাবো না। বাবার যা চরের সাইজ। এই এ ভাই, কিরে তুই আশীর্বাদ নিয়েছিস? হ্যাঁ, আমার আশীর্বাদ নেওয়া হয়ে গেছে। চল ভাই এবার বাড়ি চল। তোর কিছু হয়নি? চোখে সর্ষে ফুল দেখছিস না? না না, আমি সব সাদা ফুল দেখছি। চল ভাই তোকে বাড়ি নিয়ে যাই। হ্যাঁ চল। ওরে শালা কালকে পরীক্ষা কি করে দেবো রে? ওরে শালা মাথা ঘুরন রে কমছে না রে, শুধু ঝনঝন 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 করছে রে। ওরে ভাই আমাকে নিয়ে চল। চল ভাই চল, না রে চল, আর টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে। চল, ভালো হয়ে গেলে ঠিক হয়ে যাবে। চল ভাই চল। বাবাজি বাবাজি, অনেক এই রুগীপত্র এসেছে, সবাই তো চলে গেছে, এবার চলুন ভিতরে যাই। হ্যাঁ যা শালা এবারে পরীক্ষা ফেল করলাম রে। শালা কত কষ্ট করে চর খেলাম, মাথা ঘুরিয়ে ফেললাম, ওই শালা পরীক্ষায় পাশ করতে পারলাম না। শালা কি করবো রে? এবার তো বল বাড়িতে গেলে বাবা আমাকে ঝাড়বে, কি করবো রে? কিরে বসে বসে কাঁদছিস কেন? ওরে এখন আমি কি করবো রে? কিরে কাঁদছিস কেন, কি হয়েছে? আর বলিস না, তাহলে এবারে পরীক্ষায় ফেল করে গিয়েছে। সে কি রে, শুনলাম ওই চক্রবক্র বাবার কাছে গিয়ে আশীর্বাদ নিয়েছিস, পরীক্ষায় পাশ করবি, তো চার চর খেয়েও পাশ করতে পারলি না।
তুই কি করে জানলি রে? সে তো আমি কেন, স্কুলের সবাই জানে। ওই তোকে যে নিয়ে গিয়েছিল সুধা, ও সবাইকে বলে দিয়েছে। শালা সুধা এত বড় খারাপ ছেলে, শালা ওর জন্য আমি চর খেলাম, আর শালা সবাইকে বলে দিয়েছে। শালা আসো। ওরে ওই সুধার কথা শুনে কেন তুই গিয়েছিস ওই চক্রবক্র বাবার চর খেতে? ও চাইতে আমার বাড়িতে যে মহাবীর আছে তার কাছে যেতিস, তার একটা থাপ্পড় খেলে তোর পরীক্ষায় পাশ হয়ে যেতিস। দেখ আমার গা জ্বলাবি না, তোর মহাবীরের আশীর্বাদ আমি পাশ করবো। আচ্ছা ঠিক আছে, যা তাহলে আবার তুই সাধু বাবার কাছে যা, আর এক চর খেয়ে আয়। আমি যাই। সর্বনাশ করেছে, কোথাও মুখ দেখাতে পারছি না, শালা সবাই এ নিয়ে ঠাট্টা করছে। আজকে সুধার একদিন কি আমার না, ও শালার সঙ্গে আর কথাই বলবো না, ও শালা কোনো কথা শুনবো না। এ ভাই, ভাই নেপাল, ভাই নেপাল রে, কোন শালা রে? তুই আমাকে শালা বললি কেন? তোকে কি বলবো, তুই আমার সঙ্গে কথা বলবি না। শালা তোর জন্য সাধুর চর খেয়েছে, তোর জন্য পরীক্ষায় ফেল করেছি। যদি ওই দুদিন রাত্রে আমি ভালো করে পড়তাম আমি পরীক্ষায় পাশ করে যেতাম, ফেল করতাম না। এখন বাড়ি গেলে আবার ব্যাপার কেলানি খাবো। শোন ভাই, যা হওয়ার হয়ে গিয়েছে। দেখ আমিও তো বিষয়টা ভালো জানতাম না, লোকের মুখে শুনেছি যে খুব ভালো বাবা, যাকে আশীর্বাদ করে তারই, মানে যার গালে চর মারে তারই মনস্কামনা পূর্ণ হয়। এখন আমি কি করব? শালা কতভাবে চেষ্টা করছি, কিছুতেই মাথায় আনতে পারছি না। ওই শালা সাধুকে আমি কি করে জব্দ করব? হ্যাঁ ভাই ভাব, তোর তো এমনি অনেক বুদ্ধি, একটা বুদ্ধি বের কর, যেমন করে হোক ওই সাধুকে টাইট দিতেই হবে। হ্যাঁ কি করে টাইট দেবো রে? দাঁড়া একটু টেনশনটা খাটিয়ে নি। এটা করলে হবে, কি করা যায়? এ ভাই পেলে? দাঁড়া ভাইবটা তো, তারপর কি হবে? কিটা পেলে? ওরে শালা ভাবতে তো, শালা ভাবতে ভাবতে তো তুই শালা ভেবে একবার কাত হয়ে গেলি রে। পেয়েছি পেয়েছি পেয়েছি। কি পেয়েছিস? মহাবীর।
ওই মহাবীরকে দিয়ে এই সাধু বাবাকে জব্দ করব। মহাবীর? হ্যাঁ। সেটা আবার কে? ওই যে একটু আগে পটলদা এসেছিল, পটলদাদের বাড়িতে একটা মহাবীর থাকে না? ওদের বাড়িতে তো একটা হনুমান থাকে। ওরে ওইটাই মহাবীর, ও নাদর করে নাম রেখেছে মহাবীর। ওইটা দিয়ে আমার কাজ উদ্ধার করতে হবে। তাই কি করে করবি? যখন করব তখন দেখতে পারবি। এখন চল আমার পিছু পিছু, এইবার ওই সাধু বাবাকে করাবো হিসু। হ্যাঁ। এই সারাদিন কত খাওয়া খাওয়ালাম, তবু তোর খিদে মিটছে না। এত খাস কি করে তুই? হুম? দাঁড়া, আর একটু পরে খাবার ব্যবস্থা করছি। শালা জ্বালিয়ে মারল রে, শালা খিদে পেলে শুধু উপ এক উপ এক করছে। হ্যাঁ ভাই, ভাই মহাবীর, তুই আমার বড় ভাই, তুই আমার ছোট ভাই, তুই আমার আদরের ভাই, দরকার হলে তুই আমার বউয়ের ভাই। তুই একটু ঠান্ডা হ ভাই, একটু ঠান্ডা হ, আমি তোর খাবার ব্যবস্থা করছি। হ্যাঁ খাবার ব্যবস্থা করছি। মুলেদা, মুলেদা বাড়ি আছিস নাকি রে? হ্যাঁ আইছিল রে, আবার তোরা এসেছিস? এই একটা যন্ত্র নিয়ে মানে সারা হয়ে গিয়েছে। ভাই বড় বিপদে পড়ে তোর কাছে এসেছি, তোকে একটু হেল্প করতে হবে। আমি কি হেল্প করব? মানে তোর মহাবীরকে একটু ধার দিতে হবে। আমার মহাবীরকে ধার নিয়ে কি করবি? ওই যে চক্কর বক্কর বাবা আছে না, ওটাকে একটু সাইজ করতে হবে। ওটা কি সাইজ করবি? কি করে করবি সে আমি ভাবনা চিন্তা করে রেখেছি, শুধু মহাবীরকে দরকার আছে। কিন্তু ভাই মহাবীর কি তোর কথা শুনবে? ও তো সবসময় আমার কথা শুনে। ঠিক আছে, তুইও না হয় থাকবি আমাদের সঙ্গে। হ্যাঁ ঠিক আছে, তাহলে কোথায় যেতে হবে? ওই যে গঙ্গার পার বটতলায় চক্রানন্দ বাবার কাছে। ঠিক আছে তাহলে চল, চল যাই। হ্যাঁ চল। এই সুধাদা চল। হ্যাঁ চল। এ ভাই, এ দেখ আমার মহাবীরের খিদে পেয়েছে, খালি হুপ হ্যাঁ হুপ হ্যাঁ করছে। ঠিক আছে চল, রাস্তা দিয়ে ওই হাসপাতাল বাজারে অনেক আছে, পাকা কলা টলা যা চাইবে তোর মহাবীরকে খাওয়াবো, চল। পান প্রদীপের দোকান আছে, ফল প্রদীপের দোকান আছে, যে কোনো এক দোকান থেকে ঝেড়ে দেবো, চল।
ও সাধু বাবা, বাবা চক্রান্ত পকড়া বাবা, আমার সর্বনাশ হয়ে গেছে বাবা, আমার ছেলেটাকে একটু ভালো করে দাও। হ্যাঁ বাবা, বাবা ভালো করে দেবে তো? বাবা আমার এই ভাইপোটাকে একটু ভালো করে দাও, এটা আমার দাদা হয়, এটা আমার দাদার ছেলে। হ্যাঁ, কি হয়েছে তোমার দাদার ছেলের? কি হয়েছে? আমার দাদার ছেলে, আমার দাদার ছেলে আজ 2 বছর হলো কোনো কথা বলতে পারছে না। শুনেছি বাবার কাছে আসলে নাকি বাবার আশীর্বাদে ভালো হয়ে যায়। হবে মানে 2 বছর কেন, 5-10 বছরের পুরনো রোগ বাবার এক চরে সব ঠিক হয়ে যায়। তাই নাকি? হ্যাঁ, এর জন্য তো আমি 10,000 টাকা এনেছি, 10,001 টাকা। আজকে 10,001 টাকা দিয়ে বাবাকে প্রণামী করব যদি ভালো হয়ে যায়। ঠিক আছে বাবা, ওকে একটু আশীর্বাদ করুন ভালো করে। 10,001 টাকা দেবে বাবা, 10,001 টাকা। এই সর্বনাশ করেছে রে, এই যে হনুমান বাবাজিকে খেয়ে ফেলে রে, ওরা রে আমাকে তারা করছে, পালাই।
ও ও বাঁচাও বাঁচাও
এ বাবাজি কথা বলছে,
বাঁচাও, কে আছে বাঁচাও! ও ও ও গো, ওরে প্রাণ গেল, বাঁচাও! ওরে এখন কি করবো? যাই আমি ওই নদীর জলে গিয়ে ঝাঁপ দিই, তা নাহলে আমি বাঁচতে পারবো না। যাই।
এই খেল লেগে গেছে, খেল লেগে গেছে। শালা বাবাজি কথা বলে না, দেখেছিস? এর কথার জন্য বলে ঠেলার নাম বাবাজি। যেই মহাবীর ঝেড়েছে কামড় খামচা খামচি, একবারে বাপ বাপ করে পালাচ্ছে। ওই দেখ শালা খরে নদী পার হয়ে যাচ্ছে, বাবাজি খরে নদীতে ঝাঁপ মেরেছে। শালা আমার গেলে তোর, শালা তোর জন্য পরীক্ষা ফেল করেছি, এইবার দেখ শালা কেমন লাগে। হ্যাঁ।
দাদারা যারা ইউটিউবের মধ্যে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে একটু সাবধান করছি, এইরকম ভণ্ড বাবাজিদের খপ্পরে কখনো পড়বেন না। মনোযোগ দিয়ে লেখাপড়া করলে অবশ্যই পরীক্ষায় ভালো ফল করতে পারবেন। তাই ওই বাবাজিদের চর খেয়ে আশীর্বাদ নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আমাদের গল্প ভালো লাগে তাহলে আমাদের আকাশ বাংলা ফ্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আর গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।